মিষ্টি খাওয়ার জন্য কত নিছেন?
মিষ্টি খাওয়ার জন্য কি বলবো, চেয়ারম্যান সাহেব বলবো কুনি সেটাই।
না না না, নিছেন আপনি, চেয়ারম্যান কি বলবে আপনি বলেন।
না না ভাইয়া, এগুলো একেবারে মিথ্যে কথা, এগুলো ভাইয়া এক মিনিট এক মিনিট এক মিনিট ভাই।
আমি যদি প্রমাণ দিই তাহলে প্রমাণ দিলে কি হবে? আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মোসাম্মদ নুরজাহান বেগম।
নুরজাহান বেগম।
জি
আপনার কাছে আমার দুটো প্রশ্ন।
বলেন।
একটা হচ্ছে সম্প্রতি যে বিধবা ভাতা, বয়স্ক ভাতা এবং প্রতিবন্ধী ভাতা, এটা আপনি প্রদান করেছেন, কত নাম্বার ওয়ার্ড?
জি 1 2 3
3 নম্বর ওয়ার্ড। এটা কি সম্পন্ন হয়ে গেছে?
1, হ্যাঁ 1 2 3 সম্পন্ন হয়ে গেছে, কিন্তু কিছু কার্ডে সমস্যা একটু হয়েছে যে যাদের মানে পেরোলটা হয়নি তারা টাকা পয়সা মানে তুলতে পারেনি, ফিঙ্গার উঠে গেছে, এটাই।
আচ্ছা, এই কি বলে বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা আর যেটা আছে আর কি, যেটা দিচ্ছেন এই গত কয়েকদিন আগে, এখান থেকে আপনি কত করে টাকা নিয়েছেন এক একজনের কাছ থেকে?
ভাই এটা তো আসলে ওদের কাছ থেকে কোনো টাকা পয়সা আমরা কোনোদিন নেইনি। এখন সত্য কথা বলতে কি আমরা ওদের কোনো টাকাই নেইনি
মিষ্টি খাওয়ার জন্য কত নিছেন?
মিষ্টি খাওয়ার জন্য। কি বলবো, চেয়ারম্যান সাহেব বলবো কুনি সেটাই।
না না না, নিছেন আপনি, চেয়ারম্যান কি বলবে আপনি বলেন।
না সেই বলুক, সে আমি তো তার সাথেই সবসময় থাকি বা সেই জানে যে আমি কত করে নিছি।
আচ্ছা, তাহলে কি চেয়ারম্যান সাহেব দায় নিচ্ছেন এই বিষয়টা যে বলতেছে যে?
না, আমাদের কাউন্সিলে তো এরকম ধরনের কোনো কিছু হয়নি।
আচ্ছা, আপনার সাথে আমি কথা বলি, আপনি একটু বলেন যে মিষ্টি খেতে কত করে নিছেন এক একজনের কাছ থেকে?
কাউন্সিলে এরকম ধরনের।
না ভাই, অবশ্য ওই ধরনের কথা কওয়া ভুল।
নেন নাই?
না
কারোর কাছ থেকে নেন নাই?
না, এখন হয়তো বা কেউ হয়তো বা দিতেও পারে আমার কাছে, মানে নেয়নি পাওয়া ভুল, যে এটাই যে ভাবি আপনি এই 100 টাকা রাখেন, আপনি
আপনি এই দিছেন, আমার কাছে এরকম প্রমাণ আছে যে ৫,০০০ টাকা নিয়েছেন এরকম একজনের কাছ থেকে, সে প্রতিবন্ধী।
প্রতিবন্ধী।
হ্যাঁ,
না ভাইয়া, এগুলো একেবারে মিথ্যে কথা, এগুলো ভাই এক মিনিট এক মিনিট এক মিনিট ভাই, এক মিনিট।
আমি যদি প্রমাণ দিই তাহলে প্রমাণ দিলে কি হবে?
মফিজ ভাই, ভাই ভাই তুমি একটু এইখানে একটু আসো। এই যে ভাই এর নাম তো কি,
আমার নাম মোজার সাদুল্লাহ।
মোজার দোকানে একটু আসো, এই উসামা ভাই আসছে। ভাই আসো আসো একটু আসো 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 ভাই।
আচ্ছা আপা, আমার একটু কথাটা জবাব দেন, ৫,০০০ টাকা নিয়েছেন কিনা?
ভাই ভাই না ভাইয়া,
আচ্ছা, যদি আমি প্রমাণ দিই তাহলে কি হবে?
তা আপনি দেখেন তাহলে সেটাই, যে ৫,০০০ টাকা কার কাছ থেকে নিছি এটাই দেখেন আপনি।
আচ্ছা, তার মানে আপনি এখনো পর্যন্ত বলতেছেন যে নেন নাই।
না ভাইয়া।
বাড়ি নূরজাহান কয় হাজার টাকা আপনার কাছ থেকে নিয়ে নিয়েছিল পাওয়ার পরে?
৫,০০০ দিছে।
৫,০০০। আর তার আগে আপনারা দিছে কত
বা এরকম ৬00-৭০০ নিল, তারপরে সে কাগজপত্র করতে ৭০০ ১৪০০ ১৫০০-১৬০০ মতো খরচ হইলো সেই প্রথমে।
প্রথমে?
হ্যাঁ, আবার আছে যশোর পুলিশে গেলাম কান পরীক্ষা করার জন্যে, তাও ওরকম ৩-৪ হাজার টাকা খরচ হইল।
তারপরে পাইছেন কত? আচ্ছা, এবার আপনি পাইছেন কত এখান থেকে?
এই জায়গাতে ১০,০০০ পাইলাম।
১০,০০০ টাকা পাওয়ার পরে কি হলো?
তারপরে মেম্বার যে আমার ৫,০০০ টাকা দিয়ে দিলাম।
আচ্ছা, এবার ওখানে ৫,০০০ দিছেন, আর থাকতেছে কত?
৫,০০০। ৫,০০০ হয়েছে।
৫,০০০। আপনার মেয়ের নাম কি?
আমার মেয়ের নাম উর্মি জাহান।
উর্মি জাহান। উর্মি জাহানের নামে ৩২ কেজি চালের কার্ড করেছেন,
জি ভাই, এটা আমি করছি।
কেন করছেন?
ভাই আসলে আমি বলি যে কথা, আমি অন্যায় মানে গত দিনে আসলে আমি কোনো ইয়ে সুযোগ সুবিধা, আমি আসলে ব্যক্তিগতভাবে মহিলা মানুষ, আমার চলাফেরা করতে গেলে অনেক কিছুই লাগে, সবার সাথে কম বেশি, এর জন্যই আমি আসলে ব্যক্তিগতভাবে নিয়ে জি ভাইয়া করছি, এটা সত্য যে আমি আমার মেয়ের নামেই করছি।
যে কারণে নিজের মেয়ের নামে কার্ড করেছেন। তা এটা কি আচ্ছা করেছেন, এটা কি নিয়ম সিদ্ধ বা এটা কি করার নিয়ম আছে?
না ভাই, এটা নিয়ম নাই। তারপর অসহায় দরিদ্র মানুষের জন্য এটা কিন্তু।
তা আপনি কি অসহায়?
তারপর না ভাই, আমি একটা কথা বলি, আমি যেটা বলবো আপনাকে সত্য কথাই বলবো। আসলে আমাদের চলার পথে অনেক সময় অনেক কিছু লাগে ভাইয়া, আমরা তো আসলে ওইভাবে কারো কাছ থেকে কিছু নিতে পারি না, সেটার জন্য আমাদের এটাই। আর সেটা যদি মনে করে কর্তৃপক্ষ যে আমারে দেবে না, তাহলে আর আমি ইয়ে করবো না, সেটাই। আর কি ওই যে আমি তো বলেই দিলাম যে আসলে চলার পথে আমাদের অনেক সময় অনেক খরচ বরচ আছে বা ইয়ে চলতে হয়।
না, তা আপনি করলেন কেন এটা? যেহেতু আপনি যেটা ওই টাকা নিয়ে কি আপনি সেই খরচ চালান?
এখন বিগত দিনে কিন্তু আমি একটাও করি।
লিখিত হইতে পারে, মৌখিক হইতে পারে, যদি তারা গোপনে দিতে চায় গোপনেও দিতে পারে, দিলে আমরা তখন তার বিরুদ্ধে তদন্ত করে দেখবো, যদি সত্যতা পাওয়া যায় তাহলে তার বিরুদ্ধে অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে।
আপনি কি বিল্ডিং ডিজাইনের জন্য নকশা পিলার, জানালা পিলার, ব্যালকনি পিলার ও ছাদের কার্নিশ খুঁজছেন? তাহলে এখনই চলে আসুন শেখ কনস্ট্রাকশন অ্যান্ড স্যানিটারিতে। এখানে ছাদ ও সিঁড়ির নলচা, ফুলের টব সহ বিল্ডিং ডিজাইনের যাবতীয় পণ্য বিক্রয় করা হয়। বইকারা মালিকের চাতাল সংলগ্ন নওপাড়া, অভয়নগর, যশোর।